ক্যাপসিকামের ফলন বেশি পেতে হলে যে কাজটি অবশ্যই করতে হবে সেটা আজ আপনাদের সাথে শেয়ার করছি। এটা 8-10টা পাতা হয়ে গেলে অবশ্যই মাথাটা কেটে ফেলবেন। এখানে দেখবেন ফুল চলে আসছে আমারটায়, তারপরও কিন্তু আমি কেটে দিচ্ছি। এতে করে বিভিন্ন শাখা প্রশাখা গজাবে এবং বেশি করে ফুল এবং ক্যাপসিকাম পাবো। আমার 10-12টা ক্যাপসিকাম গাছ আছে, আমি আজ সবগুলিরই মাথাটা কেটে দিব। আর যদি প্রয়োজন হয় কিছু পাতা নিচ থেকে যদি মনে করি এই পাতাগুলি আর দরকার নেই, সেগুলিও আমি ফেলে দিব। এতে করে নতুন করে ডাল গজাতে সুবিধা হবে। সো এভাবে আমি প্রতিটা গাছেরই মাথা কেটে ফেলবো এবং অপ্রয়োজনীয় পাতাগুলি ফেলে দিব। আপনারা যদি এভাবে ক্যাপসিকাম গাছের পরিচর্যা করেন, আশা করি ভালো ফল পাবেন। অনেক বেশি ফলন হয় এভাবে যদি আপনারা মাথাটা কেটে দেন। অনেকগুলি ডাল গজায়, সে প্রত্যেকটা ডালেই ক্যাপসিকাম আসে। সো আমি ক্যাপসিকাম, মরিচ এগুলি করতে খুব পছন্দ করি। আসলে আমার ছোট্ট গার্ডেনে সব ধরনের জিনিসই রাখতে পছন্দ করি, যেহেতু আমাদের সামার টাইমটা খুবই অল্প সময়ের জন্য, সো সব কিছুই একবারে করতে ইচ্ছা করে, কিছুই করার নেই, সব কিছুই অল্প অল্প করে করি। সো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।